সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, আইছেন কে?
আইসি বৌমা, কয়টা ট্যাটু লেগে বুঝছো, ঈদের বাজার কিছু কেনাকাটা লাগে। ও মা আইসি কয়টা ট্যাটু লেগে ঈদের ঈদের বাজার যাবো না কিনেছি, ঈদের বাজার করা বাজার বাজার করবো।
আইছেন কি লেগে?
আমার নাতিরা আছে, নাতিরা আছে, কিছু কেনাকাটা দিব। কইছি যে বৌমার কাছে যাই ট্যাটু লই
পোলা টাকার কথা কইছি, পোলা কইছে আমরা দৌড়িয়াই করছেন।
কি করবো না এটা হলে সব আছে
নাতিকে মার্কেট করে দেবেন, সেটা এই যে মানে জমা আছে
এখন নাতি গো আর আছে গেলে কও নাতিরে এথি করে দিতে হয় না কিছু।
নাতিকে এতিম, সেটা আপনি বুঝবেন। এখানে কি দেবি দেবি কয়টা বেতন পায়
আমি বুঝলেই তো আমার পোলা আছে দেখি পাইছি না যাইতে না।
না, বেতন পায় কয়টা আপনি পোলা যে একটা কিছু হইলে এখন রোজা ঈদ আমাকে মার্কেট মার্কেট করা লাগে না,
সবারই করা লাগে, গরিব হিসেবে লাগে না, করা তো লাগবে। তোমরা ভালো আছো দেখি তোমার কাছে আহে, ভালো না থাকলে যাইতে না।
আমা তুমি ওরকম করো কেন? ভালো লাগে।
কিরকম করে? চুপ কর, ওরকম করো কোনো কেনাকাটা লাগবে না, তোকে লাগবে না কিছু, সব দিয়ে দিয়ে যাবো। হ্যাঁ এতিম নাতিপুতি
এটা কি হয়েছে
দেওয়া কি হয়েছে তাতে? তোকে কিছু কেনাকাটা দিব না আমি। আবারই করে তো দাদি এসে তোর বাবার দার কবি না, আর টাকা টাকা চাইতে এসেও কবি না।
আচ্ছা কোনো সময় তো আমি কোনো কিছু কই না, আর তুমি যদি এরকম করো আমি কই যাব?
তোমার?
আপনার কে কয় টাকা নিতে আইতে? আপনি কোনো সময় আইবেন না। আপনি যে একটা কাম করলে যে সময় আমি অসুস্থ থাকি গেলে আপনার খবর থাকে না, সেকালে আইয়ে কাম কাজ করতে পারেন না বাসায়।
তাহলে আমার ফোন দিতে পারো না, আমি তো কামে কাজে ব্যস্ত থাকি, আমি কি করবো?
দাদি আমি অসুস্থ, আবার আমি চিল্লাচিল্লি করতেছো কেন?
বেশি পাকনা পাকনা কথা কইতে আছে কিন্তু দাদি অসুস্থ সিলে সিলি করতে কইতে আছে কেন? আপনার শিক্ষা হয় না কোনো কথায়? আপনার যে এত কিছু কই আপনার শিক্ষা হয় না?
কও বৌমা কও, তোমাকে দিন দিছি তোমরা কও কি করবো? দিন দিছি তোমরা কও, বুঝছো? আমরা তো পুত পেটে ধরি নাই, আমার কথা কেউ শুনে না।
পেটে ধরলেই সবকিছু। হ্যাঁ সংসার আছে না, সংসার আছে।
পেটে ধরলে সংসার থাকলে মা থাকলে হ্যাঁ দিতে হয় না কিছু, সংসার আছে তো
আমরা তো কোনো কিছু তো হয় না। এখন আপনি কি চান যে আপনার গায়ে আমি হাত দিই?
না। আমার গায়ে তুমি হাত দিবে আর কি লেগে?
না, আপনি বহুত আমার আমার মস্তকটা গরম বানাই ফেলাইতেছেন।
এ কেমন কথা কও, তোমার মস্তকটা গরম করে দিতে চাই গেলে তোমার মস্তক গরম হয়ে যায়।
উচ্চ স্বরে আমার সাথে কথা কইবেন না।
ওদের সঙ্গে কথা কইলি তো দোষ, তা কি করবো আমি?
আমার আপনারা তো সাহস দিচ্ছিল না, বেদব মহিলা।
সারা জীবন তো বেত বেরোলাম তোমার কাছে, এত ভালো তোমার জানি।
তুমি দাদিদের ব্যর্থ মহিলা, তুমি কত বড় সাহস!
আর যদি টাকা না দাও তাহলে কি করবো?
টাকা না দেওয়া কি করবো? আপনি মানুষটা তো ঠিকঠাক মতো করতে পারবেন না, না ছেলের দ্বারে।
না নালিশ করবো না,
তুমি তুমি দাদির লগে আঙ্গুল তুইলে কথা বলতো।
সুপার। আজকে আপনারা শিক্ষা না দেওয়া পর্যন্ত আমার আমার শান্তি হইবে না। আপনি বহুত মানে আপনি আমরা আমরা কেনাকাটা করতে পারিনি, হ্যাঁ আপনি আই করেন।
না আমি এই কিছু করবো না।
এখন আইছেন ওনার দ্বারা কইয়েই তো আইছেন যে আমি যাই টাকা আনতে, ঠিক আছে?
ও
আর টাকা আজকে আপনার জন্মের টাকা আমি দেব আজকে আপনার না, আপনি বহুত ই করতেছেন।
এটা কোনো কথা কইলে বৌমা?
আমার বাসা কোনোদিন আপনি টাকা চাইতে আসবেন না, তোর কার দ্বারা আসবেন না।
তো আমি কার কাছে আনবো? কই যাম তাই?
আপনি এখন ছেলের সংসার হয়েছে, ছেলের পোলাপান আছে, বউ পোলাপান আছে, সংসার হয়েছে
এটা কথা কইলে বউ পোলামান থাকলে আমিও তো আছি।
না, কোনোদিন আসবেন না,
সবাই তো মানুষে চায় সন্তানের খাওয়ান খাইতে, সন্তানের আশা করি তো আমি।
কোনোদিন আসবেন না বলছি। আপনি বেশি কথা বলেন, এদিকে আসেন, এদিকে আসেন,
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ,
এদিকে আসেন। একবার একবার করে দেন, হ্যাঁ ঢোকেন।
সরো সরো
একবার বেশি করা দিচ্ছে।
আরে ভূত ফেরত দিছিলাম এর লেগে শেষে বোর মারও খাইলাম।
হ্যাঁ, ধাক্কা দিয়ে পাঠাই দিব,
ও দাদি কও আমি কি করবো কও? দেখছো
কোনোদিন টাকা চাইতে দেবেন না।
সরো, অনেক হয়েছে, অনেক সহ্য করছি।
দেখছো? আরে আমার নাতি তো আমার কথা কইব, আমার নাতি দেখে আমার কথা কইছে। আরে করছিলাম দেখেন তাই মারও খাইলাম।
দাদি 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 সরো, সব কিছু করতে কইয়ে দেবো বাপের দাদি,
ও দাদি
হ্যাঁ, কি বাপের দ্বারা কইয়ে দেবে?
আল্লাহ কয়ে দিব কেমনে?
হ্যাঁ, নাটক করবেন না,
কই দেবা।
আল্লাহ
শোনেন, নাটক করবেন না, বেরোন আমার বাসা থেকে বেরোন।
সরো,
কেমন কাহিনী করে রে আল্লাহ, কই যামু পোলার বোর কাছে শান্তি নাই।
এটা তোমার বাসা না, এটা আমার বাপের বাসা।
চুপ, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি।
আ নাতি আমার কথা কইলি, আরে আমার কথা কনের কেউ নাই রে আল্লাহ রে।
এই ওরে ছাড়েন। হ্যাঁ, এদিকে আসো,
সরো
নাতি আমার কথা কইতে আমার নাতি
এদিকে আসো, বেরোন। এই আপনি বেরোন, নাটক করি না, বেরোন। এদিকে আসো, বেরোন, যান, ওঠেন,
আল্লাহ রে। কম না কম না কম না কম না কম না কম না কিছু কম না, কে কাছে কম
দাদি যাইও না,
বেরোন।
না।
যাইও না,
আরে আল্লাহ কম না, আল্লাহ কম না কম না কিছু কম না।
ছাড় ছাড়, কোনোদিন আর টাকা চাইতে না, বেরোন। এই চুপ, একবারে চুপ। দাদির সাথে মিশে নাটক করো, প্রতিদিন আইবে টাকা চাইতে ফেকনা নিয়ে। চল বসে দিবে,
সব আমার দ্বারে কই দেব।
বাবাটার কয় দিবি, তোরও নামাই দিবি করতে।
আপনি তোমার নামাই দেবো, আমার নামাই দেবো না, আমার শুধু ভালো পাইবো
একটুখানি মানুষ বড় বড় কথা, দাদির সাথে নাটক করা দিয়েছে। দাদি
না। নাটক করে না, এগুলো সব সত্যি ঘটনা।
দাদি এক নাটক বাস, ওই স্যার এক নাটক বাস। চুপ, আরে বস।
কোনো কোনো বাপের ধারে যেন কোনো শব্দ শুনি না। এই চুপ, এদিক টাকা বাপের দ্বারে কোনো কথা কবি না যে দাদি বাসায় আইছিল, দাদির মারছে তা কবি না।
তো ফোন দিয়েই তো আইছে, ফোন দিয়েই তো আইছে।
হ্যাঁ, যে দাদির গায়ে হাত দিছে তা কবি না, ঠিক আছে? আজকে বাথরুমে নিয়ে এমন শাসা দিতে চাইলাম, তা তো পারলাম না তোর জন্য, যে জীবনে আর জন্য টাকা চাইতে না আসে। তুই তাদের সাপোর্ট করলি কেন?
কমন কমন বাবার কাছে কমন তখন।
বাবার কাছে কম হয় না, বাবার কাছে কম হয়, আমি তোরাও রাখবো না তাহলে,
হুম, তোমার রাখবা না।
তোমার রাখবো না। ইস,
মানে ঘর জামাই যায় আমার আমার বাবা এরকম কথা কইতে আছে।
আহ ঘর জামাই থাকতেছে,
তোমার মুখ ওরকম করে কো?
কোনো শব্দ করে না।
তোমার শাশুড়ি, তোমার শাশুড়ির লাগে এরকম কথা ককা? যদি তোমার এখানে যদি নানি হইতো তখন কি করতাম?
নানির সাথে এরকম করবো? আমার আমার মা কি টাকা চাইতে আসে?
কারণ তোমার মা ওই মা, আর আমার বাবার নাম কি ওর না?
ও বাবা, কথা শুনছো মেয়ে? খাই পড়াই আমি, কথা কয় দাদিরতে। আইসে চুপ, কোনো শব্দ করবি না।
দাদি মনে মানুষ না,
দাদি মানুষ না মানুষ নাতির ই মার্কেট করবে, সেই টাকার জন্য আইছে, নাতির মার্কেট করবে। তোরা কি বিয়ে নাকি? তোর বাসা কয় টাকা বেতন পাই?
মেলাটাই তো বেতন পাই।
আইসে
হুম,
যা যা যাই পড়তে পাস, যা।
ভাল লাগে আমি কই দিব, তখন বলবা কত জানে কত।
আইসে মাথাটা নষ্ট করে ফেলেছে। প্রতিদিন আসবে টাকা চাইতে, টাকা চাইতে, টাকা জন্মের খান খাই দেবো। দিছি না আজকে, আজকে এক ক্লাস চাইছি, এরপর দিব মানে ফিরিয়ে বাড়াই দিই। জীবনে যেন শিক্ষা না পায়, কথা কইতেও পারবে না, হে সাহস নাই যে পোলারটা নালিশ করবে।